তো শৌচ, দয়া আর তপস্যা। কিন্তু এরকম নয় যে আমি কারো আমি নিজে আনন্দ পাওয়ার জন্য কারোকে কষ্ট দেব। বাইরের পিকনিকের সঙ্গে আমাদের পিকনিকের পার্থক্য কি? বাইরের পিকনিকে নিজের জিহ্বার তৃপ্তির জন্য আমরা কি করি? আনন্দ করে না পিকনিকে, কিন্তু অনেক নিরীহ পশুকে, পাখিকে হত্যা করা হয়। কিন্তু আমাদের যে এই পিকনিক, এতে কি হবে? যজ্ঞার্থাৎ কর্মণ্যন্যত্র। কৃষ্ণ গীতার মধ্যে বলছেন যে কর্ম কখন বন্ধনের সৃষ্টি করে আর কর্ম কখন কি করে, কর্ম কখন বন্ধনের সৃষ্টি করে আর কর্ম কখন আমাদেরকে মুক্ত করে। যজ্ঞার্থাৎ কর্মণ্য অন্যত্র লোকহয়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। গীতাতে কৃষ্ণ বলছেন, হে অর্জুন, যজ্ঞার্থাৎ কর্ম অন্যত্র, যদি যজ্ঞ অর্থাৎ বিষ্ণুর প্রীতি সম্পাদনের জন্য কর্ম না করা হয় তাহলে সেই কর্মটি জীবের বন্ধনের কারণ হয়। আমরা যে জেলের মধ্যে রয়েছি, আয়ু আরো বেড়ে যাবে কখন? যখন আমরা কর্মটা নিজের হ্যাঁ নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য করি। কিন্তু এইখানে যে কর্মটা হচ্ছে, এখানে যে এই যজ্ঞটা হচ্ছে, কার জন্য হচ্ছে? ভগবানের জন্য। এখানে যে আমরা আমরা যে আমরা খাওয়া দাওয়া করব, বাইরের খাওয়া দাওয়াটা কি হয়? পিকনিকে কি হয়? কি হয়? পশু হত্যা, জীব হত্যা হয়। তো জীব হত্যা মহাপাপ, তাই না? আমরাও ভক্তরাও কিন্তু এখানে পিকনিকই করছে, কিন্তু এটা কি হয়ে যাচ্ছে? বিষ্ণুর প্রীতি সম্পাদন হয়ে যাচ্ছে। আজকে সকালে আমার রুমে যে থাকেন সুদাম নিতাই প্রভু, উনি একটা ইংলিশ বইয়ের প্রুফ রিডিং করছেন। মানে উনি খুব ভালো, উনি যখনই কোনো বই ছাপে উনি বইগুলো কারেকশন করে, কোথায় কমা দাড়ি ভুল। তো তিনি সকালবেলায় সাড়ে তিনটের সময় উনি উঠেই আমি প্রুফ রিডিং করছি, আমি শুনছিলাম। তো বললাম, বাহ, এই শ্লোকটা তো খুব ভালো লাগছে, এইটা আজকে যে ওখানে পিকনিক আছে এটার সঙ্গে খুব ভালো লাগছে, এই শ্লোকটা আমাকে দেন তো প্রভু। তো আমি ফটো তুলে নিলাম। এটা পড়ি, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের প্রীতি সম্পাদন এবং প্রসাদ গ্রহণের মাহাত্ম্য কি। এখানে যে আমাদের পিকনিক হচ্ছে, আমরা কি পাবো?
প্রসাদ।
প্রসাদ। এই যে রন্ধন করা হচ্ছে, রন্ধন করার পর সেখানে ভগবানকে নিবেদন করা হয়। আর ভগবানকে নিবেদন করার পর সেই প্রসাদ পাওয়ার ফলে কি হবে? প্রসাদে সর্বদুঃখানাম, যে প্রসাদ গ্রহণ করার ফলে সমস্ত দুঃখ হরণ হয়। আমরা প্রত্যেকেই এই জড়জগতে দুঃখ পাচ্ছি। এই জড়জগৎকে কি বলা হয়? ভব সমুদ্র। আর কি বলা হয়?
দুঃখলয়া
হ্যাঁ, দুঃখের আলয়, সংসার দাবানল বলা হয় না? আমরা প্রত্যেকেই কি চাই? সুখ চাই। কিন্তু না চাইলেও আমরা দুঃখে কি, দুঃখ কি কেউ চায়? দুঃখ কেউ চায়? কিন্তু আমাদের জীবনে দুঃখ আসে না আসে না?
আসে।
কেন আসে? আমার খুব ভালো লাগলো দেখে যে, কিন্তু আমার খারাপও লাগলো এটা, কিন্তু আমি বুঝতে পারলাম এটা কারণ, যে যখন কীর্তন হচ্ছিল, মেয়েদের যে নৃত্যের কীর্তনটা লাইন দিয়ে নাচছিল, যেন এটা একটা বিশাল রেলগাড়ি। আর ছেলেদের একটু দেখা গেল ওই কলকাতায় যে ট্রাম চলে না, কতটুকু দেখুন, ছেলে কয়েকজন মাত্র। অ্যাকচুয়ালি আমাদের যেখানে হরিকথা হয় সেখানে মেয়েদের সংখ্যা বেশি।
সেখানে
কেন?
মাতাজিরা ভক্তিমতী বেশি।
মাতাজিদের মধ্যে ভক্তি বেশি। আরেকটা কারণ রয়েছে, চৈতন্য মহাপ্রভু অত্যন্ত কৃপালু। অন্যান্য অবতারে ভগবান ভগবান কৃপা করেছেন। ভগবান যখনই আসেন কি নিয়ে আসেন? হাতে কি থাকে? অস্ত্র থাকে। কিন্তু ভগবান কলিযুগে যখন আসলেন তিনি হাতে কোনো অস্ত্র নিয়ে আসলেন না।
অস্ত্র নেই,
কেন নিয়ে আসলেন না?
নাম সংকীর্তন মুখে
কেন নিয়ে আসলেন না?
সবুদের
গোলকের প্রেমধন বিলাবেন বলে, মানে মানুষ
প্রেমধন তো বিলাতে। ভগবান যদি অস্ত্র নিয়ে আসে, যদি যারা পাপী তাদেরকে যদি মারতে শুরু করে, তখন শীতকালে কম্বল তো উঠে গেছে, এখন ওই কম্বলে যদি রোঁয়া বাছা হয়, সেই রোঁয়াটা একটু ইয়ে রয়েছে বাছি, কি হবে?
ভয় পেয়ে যায়, ভয় পাবে।
কি হবে?
ছেড়ে সে
কম্বলটা শেষ। এই কলিযুগে আমরা প্রত্যেকেই পাপী, প্রত্যেকেই পাপী। কিন্তু ভগবান কি করেন? ভগবানের কৃপার মূর্ত রূপ কৃষ্ণ, কৃষ্ণ কৃপা মূর্তি, কৃষ্ণের কৃপার মূর্ত রূপ হচ্ছে কে? গুরুদেব। শ্রীল প্রভুপাদের প্রভুপাদকে বলা হয় কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। ভগবান আমাদের মতো বদ্ধজীবকে উদ্ধার করার জন্য তার তার যে প্রতিনিধি গুরুদেবকে প্রেরণ করেন, এবং গুরুদেব তিনি তার দেয়া যদি উপদেশ আমরা শুধু অনুসরণ করি, সেই উপদেশ শুধু অনুসরণ করলে আমরা এই জগতেও সুখী হব এবং পরবর্তী জীবনেও কি হব? সুখী হব। পরবর্তী জীবনে কে কে বিশ্বাস করেন?
না না, আমি হাত তুললে হাত উঠাবেন না, বিশ্বাস করেন ইয়েস আর নো? কারা কারা করেন? পরবর্তী জীবন আছে? হ্যাঁ না? আচ্ছা, অনেকে হ্যাঁ, কিন্তু যারা যারা না একটু হাত উঠাবেন যে পরবর্তী জীবন নেই, তারা হাত উঠান। দেখুন, আমাদের এটা কোনো অন্যান্য ধর্মের মতো নয় যে আমরা একটা বলছি এটার বিরুদ্ধে যদি হয়, এই ওকে কি করে বলে ওইটাকে দিয়ে দেয়, ওই যে নামের এগেনস্টে এই ওকে
পারিস নাকি? পারিস।
ফতে হাজারি করে দেয়, ফতে হাজারি হবে না, ঠিক আছে? তো যদি মনে করছেন যে না এই জীবনে পরে পরবর্তী জীবন নেই, নিঃসংকোচে বলুন, যেটা আমরা বিশ্বাস।
ফতেহ
আছে কেউ? জীবন, এই জীবনে মৃত্যু হলে সব শেষ, এরপরে পরবর্তী জীবন নেই, কারা কারা বিশ্বাস করেন? কেউ নেই? বাহ, খুব ভালো। তো জাতস্য হি ধ্রুবং জন্ম, গীতাতে কৃষ্ণ বলছেন, কি বলছেন?
যত শহীদ
জাতস্য হি ধ্রুবং জন্ম ধ্রুবং জন্ম মৃতস্য চ। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী।
অবশ্যই।
তা আমাদের প্রত্যেকের জন্ম হয়েছে, তা আমাদের সকলের মৃত্যু হবে, তাই তো? আমাদের প্রত্যেকের একটা দিন ফিক্সড করা আছে। সত্যি না মিথ্যা? সত্যি। কারা কারা কাদের কাদের দিন ফিক্সড আছে? সবার নেই। দেখুন পেছনে শোনা যাচ্ছে না মনে হয়, শোনা যাচ্ছে কি? শোনা যাচ্ছে পেছনে? জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কব। তা আমরা যে এই মনুষ্য শরীর পেয়েছি, চুরাশি লক্ষ প্রকার শরীর ভ্রমণ করতে করতে আশি লক্ষ প্রকার শরীরের পর এই মনুষ্য জীবন পাওয়া যায়। আর মনুষ্য জীবন পাওয়ার পর যদি আমরা ঠিক ঠিক মতো শাস্ত্রের অনুসরণ করি, তখন আমাদের জীবনটা অত্যন্ত সরল হয়। আপনারা এখানে অনেক মাতাজি রয়েছেন, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মাতাজি, তো খুব ভালো। প্রকৃতপক্ষে এই সমাজের ফার্স্ট গুরুকে জানেন তো? ফার্স্ট গুরুকে কে? মা।
বাবা মা।
আমরা যখন পৃথিবীর আলো দেখি, ফার্স্ট গুরুকে মা।
মা।
মাই শেখায় যে এটা হাত, এটা পা, এটা গাছ, এটা গরু, এটা ছাগল, এটা হারমোনিয়াম, এটা মৃদঙ্গ, তাই না? মায়ের কাছ থেকে বাচ্চা শেখে। তো যদি সমাজের মায়েরা যদি ভক্তিময়ী হয়, মায়েরা যদি কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান জানে।